একরত্তি ছাত্রের ব্লুটুথ সাউন্ড বক্স তৈরি। বাড়ির অপ্রয়োজনীয় সামগ্রী দিয়ে ব্লুটুথ সাউন্ড বক্স তৈরি করে নজির তৈরি করেছে চতুর্থ শ্রেণীর ছাত্র আয়ুষ চৌধুরী। রীতিমতো ব্লুটুথ ডিভাইস ডিজে তৈরি করে চমকে দিয়েছে সে। নতুন কিছু উদ্ভাবনের নেশায় বুঁদ আয়ুষ এর আগে নিজের চেষ্টায় চন্দ্রযান তিন বানিয়েছে। পুরাতন মালদার বালা শাহপুরে বাড়ি তার। শহরের মালদা জেলা স্কুলের ছাত্র সে। পড়াশোনাতেও রীতিমতন মেধাবী। প্রথম দশের মধ্যে বরাবর থাকে সে। পড়াশোনার পাশাপাশি বৈদ্যুতিন বিভিন্ন সামগ্রী তৈরি করা তার নেশা। যদিও বাড়িতে কেউ এই কাজের সঙ্গে যুক্ত নয়। বাবা গোপীনাথ চৌধুরী পড়াশোনার সামগ্রী বিক্রি করার দোকানে থাকেন। মা শম্পা দাস চৌধুরী গৃহবধূ। আয়ুষের ভাই আর্য নার্সারির ছাত্র। কয়েকদিন আগে বাড়িতে কুড়িয়ে পাওয়া সামগ্রী দিয়ে সাউন্ড বক্স বানিয়ে ফেলেছে সে। তাতে কাগজের একটি বাক্স দিয়ে বাক্সের ওপরের খোলক তৈরি করেছে। সেখানে সামনের দিকে বসিয়েছে দুটি ছোট ছোট স্পিকার। ব্যাটারির কাজ করার সাউন্ড বক্সের পেছনে আটকানো হয়েছে একটি পাওয়ার ব্যাংক। তারপর বসানো হয়েছে ব্লুটুথ মডিউল লাইট। পড়াশোনা করে ভবিষ্যতে সে কারিগরি বিভাগে যেতে চায়। আয়ুষ জানায়, পাড়ার এক দাদাকে দেখে আমার এসব কাজ করার নেশা জাগে। এখন নিজে থেকেই নতুন কিছু করতে ভালো লাগে। এর মধ্যে একটি ঠান্ডা করার যন্ত্র তৈরি করেছি। প্লেটের ওপর গরম কিছু লাগলে স্বয়ংক্রিয় ফ্যান চলতে থাকবে, ফলে কম সময়ের মধ্যে ঠান্ডা হয়ে যাবে।
তোমার নাম কি?
আয়ুষ চৌধুরী।
আয়ুষ চৌধুরী। আচ্ছা, এটা তুমি কি তৈরি করেছো?
এটা একটা বক্স,
বক্স। কিসে চলবে এটা? ইলেকট্রিকে চলবে?
ব্লুটুথ।
ব্লুটুথ। আচ্ছা, ইলেকট্রিকেও চলবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা তৈরি করতে কি কি ব্যবহার করেছো তুমি?
এটা তৈরি করতে প্রথমে একটা আঠার বাক্স নিয়েছি, তারপর বাড়িতেই দুটো স্পিকার দুটো স্পিকার নিয়ে ওই দুটোকে প্রথমে সেট করে, তারপর এখানে একটা লাইট আছে, ওই লাইটটাকে স্পিকারের কানেকশন করেছি। তারপর বাড়িতেই একটা পাওয়ার ব্যাংক ছিল, ওই পাওয়ার ব্যাংকটাকে ঠিক করে এর ব্যাটারির কাজে লাগিয়েছি। তারপর ব্লুটুথ মডিউল কিনে এনে ওটার সাথে সেট করেছি। এইভাবে এটাকে সেট করে এটা একটা বক্সে পরিণত হয়েছে।
আচ্ছা, আর এই এইটা কি ব্যবহার করা হয়েছে? এটা
এটা একটা আঠার বাক্স।
বাড়িতেই ছিল আঠার বাক্স, সেটাকে কাজে লাগিয়েছো তুমি।
হ্যাঁ
আচ্ছা, আর কি কি এগুলো স্পিকার কি বাড়িতেই ছিল?
হ্যাঁ, এগুলো স্পিকার বাড়িতেই ছিল।
মানে বাড়িরই সব, শুধু কিনতে হয়েছে হচ্ছে ব্লুটুথ মডিউলটা, এটা কিনতে হয়েছে, তাই তো?
হ্যাঁ, ব্লুটুথ মডিউল।
আর বাকি এগুলো সব বাড়িতেই ছিল, সেখান থেকে তুমি ব্যবহারযোগ্য করে তুলেছো।
হ্যাঁ,
বাহ, এটা তৈরি করতে কতক্ষণ লেগেছে তোমার?
দুদিন।
দুদিন।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্ল্যানটা কী করে এলো মাথাতে, কী করে এলো?
ফোনে একটা ভিডিও দেখছিলাম, তারপর থেকে দেখলাম ওটা কিভাবে সেট করছে, ওটা আমি বুঝতে পারিনি তখন। তারপরে এটাকে আরও আমি ফোন দেখে ভালো করে ই করে তৈরি করেছি।
তা এমনি এগুলো কাজের শখ কীভাবে আসলো তোমার মধ্যে?
প্রথমে এগুলোর কাজ আমার দাদা মানে ব্যাটারি নিয়ে অল্প অল্প করতো, সেই থেকেই আমার মানে আমি ভাবলাম যে ওর থেকে আমি আরও বেশি করবো।
আচ্ছা, দিয়ে এখন এর মধ্যে কি করেছো?
এইভাবে।
শুনলাম যে চন্দ্রযান থ্রি করেছো বলে।
হ্যাঁ,
ওটা কীভাবে করেছো?
ওটা প্রথমে আমি শুধু ফোনে চন্দ্রযান থ্রি পেপার দিয়ে বানানো ওটা দেখেছি, তারপর ওটার সাথে মোটর সেট করে ওটাকে উঠার নামার জন্য আর নিচে লাইট লাগিয়েছি।
কত ফিট ওপরে ওঠে ওটা?
এক ফিট।
এক ফিট ওপরে?
হ্যাঁ।
আচ্ছা, খুব সুন্দর। এরপরে মানে কি তৈরি করার প্ল্যান আছে?
এরপরে তৈরি করার প্ল্যান আছে, যেটা আমার তৈরি করা হয়েও গেছে কালকে বিকালবেলা, ওটা হচ্ছে অটোমেটিক ঠান্ডা করার মেশিন একটা। চায়ের গরম চায়ের কাপ যদি ঠান্ডা করতে চাই তাহলে ওখানে রাখলেই অটোমেটিক উপর থেকে ফ্যান চলবে।
ও- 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 এই প্ল্যানটা কি নিজে নিজে না কারোর কাছ থেকে শিখেছো?
নিজে নিজে এটা।
আচ্ছা আচ্ছা, বাহ। হ্যাঁ, ভবিষ্যতে এমনি তুমি কি হতে চাও?
ভবিষ্যতে এমনি আর্মি হতে চাই।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
Class four.
কোন স্কুল?
মালদা জেলা স্কুল।
তোমার নাম?
আয়ুষ চৌধুরী।